আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম original China easy bike, original China END কোম্পানির ডোয়েডো গাড়ি। তো গাড়িটা দেখতেছেন সামনে মডেলিং টডেলিং করা আছে, ঠিক আছে, ভলভো টলভো A to Z all complete, এবং এখানে একটা বরাবর একটা টানা দেওয়া আছে মজবুতের জন্য, ঠিক আছে। ভলভো টলভো A to Z all complete, original China গাড়ি, 9 সিটের বড় ইজি বাইক, অরিজিনাল চায়না গাড়ি, লাল রেড কালারের গাড়ি, কোনো বাংলা টাংলা না, কোনো বাংলা টাংলা না, অরিজিনাল চায়না গাড়ি। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, এবং গাড়িটা ভিডিওতে বলা থাকবে মোবাইল নাম্বার, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলবে, গাড়ির কী কন্ডিশন, A to Z সামনে থেকে পিছন পর্যন্ত সব কিছু দেখানো হবে, চ্যাসিস ম্যাসিস সব, মোবাইল নাম্বার সহ লোকেশন সহ সব কিছু থাকবে ভিডিওতে। তো দেখার পরে যদি ভালো লাগে তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতে দেখেন, সামনের টায়ারটা খুব সুন্দর পরিবেশে আছে, অনেক দিন চলবে। 5 স্টিকের গাড়ি, কালো কালো এলাই ডাম্পার, কালো ডাম্পার, 5 স্টিকের গাড়ি। চ্যাসিসটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, light might A to Z all complete করা আছে, রানিং গাড়ি। এবং ডাম্পারে যে পানি টানি লাগলে জাম হয়ে যায়, যার কারণে ওই যে পকেট জাম্পার লাগানো আছে। ডাম্পার খুব সুন্দর পানির মতো খেলে গাড়িটার, একবারে অরিজিনাল ডাম্পার, কোনো মারমুর খাক ও ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, একেবারে A to Z all complete, Volvo টলভো করা আছে। তো শর্ট টাইমে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। গাড়ি কোনো মোছা টোছা এরকম কোনো কিছুই না, কোনো রং ফং করা না, ওই যে ধুলো মুলো লাগে রয়েছে, চালানো রানিং গাড়ি, তাই বিক্রি করবো, যার জন্য ভিডিও করে দিলাম। তো সামনের দুই পাশের ক্যাবিন, সামনের দুই পাশের ক্যাবিন দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির মিটারটা দেখেন একবারে রানিং গাড়ি, রানিং চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। A to Z all complete করা আছে, পানি মোছা, উইপার টুইপার, লুকিং গ্লাস টিলাস অভাব নেই, ঠিক আছে। আপনার চার আনার কোনো খরচ নেই, চার আনার কোনো কাজ নেই, ঠিক আছে। সুন্দর পরিবেশে আছে, বেকাকুটির গাড়ি, নিউ মডেল গাড়ি। এপাশে ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো। এপাশে মাল সামানা রাখার একটা টুল বক্স, টুল বক্সে লেখা আছে ইয়ান্ডি। সুপার ফ্রেশ কন্ডিশনে, হ্যান্ডব্রেক ট্যান্ডব্রেক সব কিছু A to Z all okay. Chassis দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খাঁকো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, অরিজিনাল চায়না গাড়ি। গাড়ির সিটগুলো বাঁধানো আছে রেড কালার দিয়ে, গাড়িতে লাগানো আছে original power plus battery, original power plus battery, battery বয়স 3 মাস, original power plus battery, battery বয়স 3 মাস। এই গাড়িটা চলবে হচ্ছে আপনার 140 কিলো, 140 কিলো, 130 কিলো গ্যারান্টি সহকারে চালাই চেক করে নিতে পারবেন। গাড়িতে লাগানো আছে 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার। গাড়িতে লাগানো আছে 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো সারে না আট আনা ফুটো পয়সারও কোনো কাজ কাম নেই, একেবারে রেডি গাড়ি, নিউ মডেল গাড়ি, ঠিক আছে, নিউ মডেল গাড়ি।
বেকাকুটির গাড়ি। তো ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, ভিতরের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এপাশের পকেট দেখেন, কোনো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, বুক শীট কোনো খাওয়া খো এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা কোনো ধোয়া মোছা করা হয়নি, ধোয়া মোছা করলে আরও অনেক ভালো দেখা যেত, ঠিক আছে? তো সময় নেই, যার কারণে ধোয়া মোছাটা করা হয়নি। সাইড বেড়া দেখানোর চেষ্টা করতেছি, সাইড বেড়া সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সাইড বেড়া কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নেই। পিছনে একটা মই লাগানো আছে, পিছনে একটা স্টাইলিশ মই এবং টায়ার ঝুলানো আছে, এক্সট্রা টায়ার। এপাশে সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খাওয়া খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এবার দেখেন চাকাগুলো, পিছনের ক্যাবিনের আউটসাইড দেখানোর চেষ্টা করছি, পিছনের ক্যাবিনের আউটসাইড 5 স্টিকের গাড়ি, 5 স্টিকের গাড়ি দেখেন, নিউ মডেল গাড়ি। পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করতেছি, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির পিছনের গেট আপটা সেই, একেবারে সেই গেট আপ আছে। পিছনে একটি ওই যে মানে পিছন থেকে এসে মারি টারি দেয়, যার কারণে একটা ই লাগানো আছে সুন্দরভাবে, মানে আপনার গাড়িতে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? এবং চেন টেন দিয়ে ডিজাইন মডেলিং করানো আছে। পিছন থেকে ফুল লুকটা দেখানোর চেষ্টা করছি, পিছন থেকে ফুল লুক একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে মোর সঙ্গে লাগানো আছে এক্সট্রা টায়ার, 5 স্টিকের গাড়ি, মোর সঙ্গে লাগানো আছে এক্সট্রা টায়ার, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, স্টিকার দিয়ে ঢাকা রয়েছে। পিছনে কোনো ক্যাবিনি কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো পিছনে তলে চ্যাসিসটা দেখা দিই, চ্যাসিস টায়ার, ঠিক আছে? এই গাড়ির টায়ার একটা দুর্বল, আর সামনের টায়ার এই টায়ারটা ভালো, এই টায়ারটা বিট হয়ে গেছে, দুর্বল। চ্যাসিস ম্যাসিস দেখেন দুলনা টুলনা লাগানো আছে। 17 প্রিমিয়ামের গাড়ি, কোনো মার মুর খা খো ফুটো ফাটা ভাঙাচুরো চ্যাসিস ম্যাসিস কোনো এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশনে আছে। তো এই গাড়িটা একদম অল্প দামে নিতে পারবেন, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। এই সাইডটা দেখানোর চেষ্টা করতে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 5 স্টিকের গাড়ি এবং এই যে এক্সট্রা টায়ার, ঠিক আছে? এক্সট্রা টায়ারটাও দুর্বল, সমস্যাটা আপনারা চাইলে ভালো একটা টায়ার দিয়ে দেওয়া হবে। বেকাখুটির গাড়ি, বেকাখুটির গাড়ি, গাড়িটা এই সাইডটা দেখতে এরকম হবে, এই সাইডটা দেখতে এরকম হবে, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো পিছনের ব্যাটারিটা একটু দেখাই দিই। এই দেখেন সেটের ব্যাটারি, ওই যে সামনের একটা, এই যে পিছনের ব্যাটারি বয়স রানিং 3 মাস, ঠিক আছে? 140 কিলো 130 কিলো গ্যারান্টি সহকারে চালাই নিতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমাদের লোকেশন মাগুরা জেলা, মাগুরা টার্মিনালের সঙ্গে আমাদের দোকান শোরুম।
তো এই গাড়িটা যদি নিতে চান তো যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01729548016, 01729548016। গাড়ির সামনের গেট আপটা ঠিক এরকম হবে, খুব সুন্দর পরিবেশে আছে, ভলভো টলভো এলাই A to Z all complete করা আছে। তো যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন 01729548016, 01729548016। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।